একশোটা পুলিশের মধ্যে আশিটা পুলিশ হচ্ছে আওয়ামী লীগের আমলে নিয়োগপ্রাপ্ত। সে তার হৃদয়ে ছাত্রলীগের। বাংলাদেশের মানুষ পারে অন্যায় অবিচারের বিরুদ্ধে রুখে দাঁড়াতে পারে শেষ পর্যন্ত। আমরা সবাই আশা ছেড়ে দিয়েছিলাম, কিন্তু আসলে আমরা আশা ছাড়ি নাই। যখন সুযোগ এসছে সবাই মাঠে নেমে এসছে। তো আমার একটা জিনিস মনে হয় যে এরকম অনেক আমাদের অনেক বড় বড় স্বপ্ন জন্ম নেয় এত বড় আত্মত্যাগের পর। আমাদের তো ব্যর্থতা থাকবেই, কারণ এত বড় পনেরো বছরে প্রত্যেকটা প্রতিষ্ঠানকে ধ্বংস করে দিয়েছে। আপনাদের একটা এক্সাম্পল বলি, আপনাদের একটু ধৈর্য নিয়ে শুনে। যেমন ধরেন আমরা স্বরাষ্ট্র বিষয়ে খুব খেপে যাই, স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে পুলিশ কেন কাজ করতে পারছে না। আচ্ছা, আপনারা আমাকে বলেন, একশোটা পুলিশের মধ্যে আশিটা পুলিশ হচ্ছে আওয়ামী লীগের আমলে নিয়োগপ্রাপ্ত। সে তার হৃদয়ে ছাত্রলীগের, সে কি এই সরকারের জন্য কাজ করবে? এখন আপনি বলতে পারেন তাহলে আশিটা পুলিশ বাদ দিয়ে আপনি নতুন পুলিশ নেন না কেন? নতুন পুলিশ নিতেই তো ভাই এক বছর লাগে, কাক কীভাবে কাজ করবে? তো এখন বিশ জন যে পুলিশ আছে, সেই বিশ জন পুলিশের মধ্যে তাদেরও তো কারো কারোর মধ্যে ভয় কাজ করে, এই সরকার এক বছর আছে, তারপর কোন সরকার আসে, আমি এখন সামনে যে সরকারটা আসতে পারে তার কোনো কর্মীকে ধরবো নাকি? এগুলি তো বাস্তবতা। আরও নানান ধরনের সমস্যা আছে, আমাদের ব্যর্থতার জন্য অনেক কারণ আছে, আমাদের নিজের অযোগ্যতাও থাকতে পারে। তবে একটা জিনিস মনে হয় কিছু কিছু আবার এক্সটার্নাল ফ্যাক্টরও থাকে। মাঝে মাঝে মনে হয় যে আমরা যেই অপরাজনীতির বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিলাম তার কিছু কিছু বৈশিষ্ট্য ছিল, সেই বৈশিষ্ট্যগুলো কেন যেন আমাদের সমাজে, আমাদের মনোজগতে এখনও কিছুটা রয়ে গেছে কারো কারো মধ্যে। যেমন ধরেন একটা মালিকানার একটা রাজনীতি বা ট্যাগ দেওয়ার রাজনীতি, তারপর অতি আশাবাদের রাজনীতি, তারপর হচ্ছে ইনটলারেন্সের একটা মানসিকতা, এগুলি আমাদের মধ্যে এখনও কিছু কিছু রয়ে গেছে। এবং এমনই পর্যায়ে ইনটলারেন্স, আমরা প্রত্যেকে আশা করি অন্য সবাই এক্স্যাক্টলি আমার ল্যাঙ্গুয়েজে কথা বলবে, আমার শব্দ চয়নে কথা বলবে, আমার অঙ্গভঙ্গি করে কথা বলবে। এই সমস্ত সমস্যা থাকে, সব দেশেই থাকে। আপনারা বিপ্লব পরবর্তী মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশের অবস্থা দেখেছেন। সব জায়গায় তো বিপ্লব হয়ে গেলেই বিজয় অর্জিত হয় না, রিয়াজ ভাই কারেক্টলি বলেছে। আমি সবসময় মনে করি কি যে আমাদের একটা পুরা মানে ঘরের মধ্যে আগুন লেগে গিয়েছিল, আমরা সবাই মিলে আগুনটা নিভিয়েছি, এখন ওই ঘরটা আবার নির্মাণ করার কাজ শুরু হয়েছে। এই ঘরটা নির্মাণ করার কাজটা কিন্তু আগুন নেভানোর কাজ হচ্ছে কঠিন। খেয়াল রাখতে হবে এই ঘরের মধ্যে যেন কোনো দাহ্য পদার্থ না থাকে, এই ঘরের মধ্যে যেন এমন কোনো এলিমেন্ট না থাকে আগুন লাগলে আবার জ্বলে উঠতে পারে, আবার আগুন যারা লাগিয়েছিল তারা যেন আবার সুযোগ না নিতে পারে। এত কিছু সতর্কতার সাথে আমাদেরকে এই কাজটা করতে হবে। আমরা সবাই যদি ঐক্যবদ্ধ থাকি, আমরা যেই পাঁচ অগাস্ট পর্যন্ত আমাদের মধ্যে যে ঐক্য ছিল, যেই পরমসহিষ্ণুতা ছিল, যে ভালোবাসা ছিল, একজন আরেকজনের প্রতি সহমর্মিতা ছিল, সেটা অব্যাহত রাখলে অবশ্যই আমরা আমাদের যে গণতন্ত্র আছে সেই ঘরকে, আমাদের যে উন্নয়ন অগ্রগতির যে ঘর আছে, স্বপ্নের যে দেশ আছে, সেটাকে আমরা অবশ্যই আমরা অনেক অনেক ভালো করে।